variety Mou কিচেনে আবার একটা, আজকে আর রান্না আনিনি। variety Mou কিচেনে আজকে রান্না আনিনি। আজকে দেখতে পাচ্ছ এখানে কিছুটা রূপোর জিনিস রয়েছে। আমি তোমাদেরকে এই রূপোর জিনিস পরিষ্কার করে তোমাদের দেখাবো যে কিভাবে রূপোর জিনিস তোমরা ঘরেই পরিষ্কার করে নিতে পারবে, পুরো চকচকে। সোনার দোকানে যেরকম পালিশ করতে দিলে তোমরা যেরকম পরিষ্কার পাও, সেই রকমভাবে ঘরেই আমি একটা টিপস দেব। তোমরা এই টিপসটা যদি করতে পারো তাহলে কিন্তু সোনার দোকানে আর দিতে হবে না তোমাদেরকে রূপোর জিনিস বা সোনার জিনিস, তোমরা ঘরেই কিন্তু এইগুলো পরিষ্কার করে নিতে পারবে। আর কিছু ঘরে কিছু থাকা উপকরণ দিয়েই এইগুলো আমি করে নেব, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি যে জিনিসগুলো নিয়েছি দেখতে পাচ্ছ, এটা একটা পায়ের নুপুর আছে, দেখতে পাচ্ছ কতটা কালো হয়ে গেছে। আর এখানে দেখো একটা খ্রিস্টান পাথরের হার আছে, এ দেখো খ্রিস্টান পাথরের হারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ময়লা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর এখানে একটা চেনও আছে, দেখতে পাচ্ছ, চেনটাও কিন্তু খুবই ময়লা। তাহলে দেখতে থাকো আমি কিভাবে ঘরের কিছু উপকরণ দিয়েই আমি এই জিনিসগুলোকে পরিষ্কার করে নিই। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটা তোমরা কিন্তু এমনি যে পায়ের নুপুর বা এমনি চেন টেনগুলো তোমরা যে খাবারের বাটিতে খাও, রান্না টান্না করে যে তরকারি খাও, ওতে না করে এরকম যদি কন্টেনার বা তোমরা যদি অন্য মানে জিনিস থাকে যে বাটি যেটা বাদ দেওয়ার জিনিস, সেই জিনিসে বা মগে টগে তোমরা করতে পারবে এই জিনিসটা। যেহেতু পায়ের নুপুর আছে, গলার চেন। এইখানে দেখো আমি একটুখানি জল নিয়ে নিয়েছি, এই জলে কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি একটু সফেদ নিয়ে নিয়েছি, তোমরা সফেদ বা যে কোনো গুঁড়ো সাবান নিলেই হবে। আমি এই গুঁড়ো সাবানটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাবান গুঁড়ো দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দেখতে পাচ্ছ জলে কিন্তু হলুদ আর যেই গুঁড়ো সাবানটা দিয়েছি জলটা কিরকম লাল হয়ে গেল দেখতে পেলে। এইবার এই চেনগুলো এরকম পায়ের নুপুর চেন যেগুলো আছে সবই এর মধ্যে চুবিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট রেখে দেওয়ার পর আমি কিন্তু এই যে ব্রাশটা নিয়েছি, এটা কিন্তু দাঁত মাজা ব্রাশ, আমরা যে ব্যবহার করার পর যেটা ফেলে দিই সেই ব্রাশ তোমরা নিয়ে নেবে বন্ধুরা। আর দেখো এরকম করে তোমরা কিন্তু 5 মিনিট এরকম জলের মধ্যে, এই জলটার মধ্যে 5 মিনিট চুবিয়ে রাখবে। রাখার পর তারপর তোমরা দেখ।
এখানে দেখো বন্ধুরা, 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাবে, দেখো, এ দেখো কতটা চকচক করছে, নিজেরাই দেখতে পাচ্ছ। আমি কিন্তু 5 মিনিট জলে এই যে হলুদ জল আর সাবান গুঁড়োর জলটা দিয়ে বানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা চকচক করছে এখনই। এখানে কিন্তু এইটাই যে শেষ তা না, আমি এটা আর একটু ঘষে নেব। দেখো কত চকচক করছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কতটা চকচক করছে। দেখো আমি এটাকে এরকম সাবান জলের মধ্যেই দেখতে পাচ্ছ, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখো দেখো এই যে চেনটা, খ্রিস্টান পাথরের হারটা পুরো কালো ছিল, দেখো চকচক করছে। আর আমি এগুলো একটুখানি ব্রাশ দিয়ে, এই যে ব্রাশটা আছে, এই ব্রাশ দিয়ে আমি কিন্তু একটু করে এরকম করে একটা একটা করে আমি এরকম করে একটা একটা করে ঘষে নেব একটু। এই যে এরকম করে তোমরা হাতের তালুতে নিয়ে এরকমভাবে একটু করে ঘষে দেবে। ঘষে দেওয়ার পর তাহলে দেখবে আরও একটু চকচক করবে। এইখানেই শেষ না, আরও আর একটা জিনিস আমি দেখিয়ে দেবো, ওটা করলে আরও বেশি চকচক করবে। তাহলে আমি এরকমভাবে সবকটা ঘষে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো ঘষে নিয়েছি আমি এই সাবান জল দিয়ে, মানে এই যে জলটা করেছিলাম আমি এই জল দিয়ে ঘষে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা চকচক করছে। আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু এই যে এখানে এইগুলো দিয়ে যে পরিষ্কার করলাম এইটাই শেষ না, আর একটা স্টেপ দেখাবো তোমাদেরকে। এখানে দেখো আমি এই কলগেট নিয়ে নিয়েছি, আর এই কলগেটটা একটুখানি আমি হাতে হাতে এরকম করে নিয়ে নেব। নিয়ে এখানে দেখো লেবু আছে, আমি লেবুটা এর মধ্যে দিয়ে দেব। এই লেবু আর তোমাদের কাছে তো কলগেট থাকেই, তোমরা এই লেবু আর কলগেটটা নিয়ে এর সাথে এরকম করে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এই হাত দিয়ে একটুখানি এরকম করে মিশিয়ে নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে এইখানে যে পায়ের তোড়াটা আছে এখানে এরকমভাবে মিশিয়ে নেব। এখানে দেখো আমি যে নুপুরটা নিয়েছি, নুপুরও বলতে পারো, এটা নুপুরও কেউ কেউ বলে, কেউ কেউ বলে পায়ের তোড়া। তা এখানে দেখো আমরা যখন সোনা দোকানে দিই, যে পালিশ করতে দিই পরিষ্কার করার জন্যে, তখন কিন্তু পালিশ করলে অনেকটা সোনা বা রূপো ওদের ওই সেই যে সোনার রূপোর জলে যে চোবায় তখন কিন্তু অনেকটা সোনার রূপো ক্ষয়ে যায়। আমাদের যেই সোনার রূপোর থেকে তখন কিন্তু সোনার রূপোটা ক্ষয়ে যায়। এভাবে যদি তোমরা ঘরে পরিষ্কার করতে পারো তাহলে কিন্তু সোনার রূপোটাও ক্ষইবে না। আর এখানে দেখো আমি যে চেনটা, পায়ের নুপুরটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, আমি এগুলোকে একবার এরকম করে করে ঘষে নেব। এরকম করে করে ঘষে নেবে। এরকম করে না পারো তোমরা হাতের তালুতে এরকম করে নিয়ে ব্রাশটা দিয়ে এরকম করেও ঘষতে পারো। একটু সাবধানে ঘষবে যাতে না ভেঙে যায়। এরকমভাবেই আমি সবগুলোকে ঘষে নিয়ে তারপর কিন্তু দেখা। এখানে দেখো বন্ধুরা, আমি যখন ঘষছি দেখতে পাচ্ছ এইটা যে মাজন আর ওই কলগেটটা আর লেবু দিয়ে ঘষছি, তোমরা যে কোনো লেবু নিয়ে নেবে। দেখো ঘষার পর কিন্তু দেখতে পাচ্ছ কালো কালো কীরকম ময়লা বেরোচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো এখানে কালো কালো ময়লা বেরোচ্ছে। আমি এরকমভাবে সবগুলো ঘষে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি সব কিছু জিনিসটা ঘষে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আরও কত চকচক করছে। আর এখানে জলটা দেখো বন্ধুরা কীরকম নোংরা বেরিয়েছে। আমি এইটা কিন্তু জলটা ফেলে দিয়ে আর একটা ভালো জলে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা কতটা চকচক করছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এ দেখো, এখানে দেখো বন্ধুরা কতটা চকচক করছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা চকচক করছে। দেখো একটা পায়ের নুপুর বলো, আর এই খ্রিস্টান পাথরের হারটা তোমাদের দেখিয়েছিলাম কতটা ময়লা, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এরকম করে কিন্তু রূপোর জিনিস তোমরা ঘরেই পরিষ্কার করে নিতে পারো। দেখো সোনার দোকানের থেকে কম হয়নি, ওরাও যে পালিশ করে দেয় তখন কিন্তু এরকমই চকচক করে। তোমরা ঘরে একবার এরকমভাবে পরিষ্কার করে দেখতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।